সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো চুই পিঠা। তাই প্রথমে চুলায় দিলাম পাতিল, এতে দিলাম পানি আর লবণ। এবার এটার মধ্যে দিব হচ্ছে চাউলের আটা। দেখো আমি আটা দিচ্ছি। এবার এটা ভালো মতো নেড়ে নেব। এই তো দেখো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে এটা ভালোভাবে মথে নিতে হবে। একটু আটা ছিটিয়ে দিব। এই তো দিলাম। এবার এটা ভালোভাবে মথে নিতে হবে। এবার পিঠা বানাবো। দেখো এইভাবে আমি বানাচ্ছি, কত ইজি তাই না? তোমরাও পারবে। দেখো অনেক সুন্দর হয়েছে। এবার এগুলো তেলে ভেজে নিচ্ছি। এগুলো ভালো মতো এবার ভেজে নিতে হবে, খুব বেশি না, হালকা করে ভেজে নিতে হবে। দেখো এবার এগুলো উঠিয়ে নিব। এবার চুলায় একটা কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে এটা ভালো মতো শিরা করে নেব। এবার এটার মধ্যে চুই পিঠাগুলো দিয়ে দিয়েছি। দেখো নামিয়ে নিলাম, হয়ে গেছে। দেখো কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে তাই না? তোমরাও বাসায় বানিয়ে খাবে কিন্তু।